জি, আর আমি খোকা ভাই, আপনারা তো জানেন বাবা, এই ইটিন্ড এখান থেকে 40 বছর আগে এসেছি বাবা। এই ইটান্ডা আমি 40 বছর আগে আসা মানুষ, আজকাল না বাবা। আমার রহিম ভাই আছে, জিজ্ঞেস করে দেখুন। আমার রহিম ভাই আছে, জিজ্ঞেস করে দেখুন। জি, ওনার একটা যোগ্য ছেলে মারা গেছে, আমি শুনলাম, আমি খুব ব্যথা পেলাম, গত বছর পেয়েছিলাম। জি হ্যাঁ, আমার বসিরহাটের আল্লামা হুজুর কেবলার আওলাদ আব্দুল মাজেদ হুজুর ছিল, আমি ছিলাম। এই আপনার এই 28-30 বছর ছেলেরা এরা দেখবে না। আমার মাজেদ হুজুরকে 28 বছর 30 বছর ছেলে এরা দেখিনি বাবা। আমার রহিম ভাইকে জিজ্ঞেস করে আসবে, আমি গুনাহগার ছিলাম। মাওলানা আব্দুল গালিব সাহেব ছিল বাবা। জি, আপনাদের দোয়া বাবা। হয়তো মনে করছেন খোকা ভাই, এখন তো আমার নকল কত বেরিয়েছে বাবা, তারাও বলতে আমি আসল। জি, আল্লাহু আকবার। আপনাদের দোয়া আল্লাহ চালাচ্ছে বাবা, আপনাদের দোয়া আল্লাহ চালাচ্ছে বাবা। জি, এজন্য বলছি একটু দোয়া রাখবেন, যে কদিন আল্লাহ বাঁচিয়ে রাখে আপনাদের সাথে যেন সুসম্পর্ক আল্লাহ পাক যেন রাখে। জোরে বলুন আমিন, জোরে বলুন আমিন। তাহলে আরেকটু জোরে তাকবীর দেওয়া যাবে বাপ? আমার শোনা যাবে? যাবে শোনা? নারায়ে তাকবীর। সত্যি সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, ইটিন্নায়ে মহানিসালে সওয়াব, ইটিন্নায়ে মহানিসালে সওয়াব। আজকের যুব কমিটি, আজকের জলসার সভাপতি, আজকের জলসায় আমন্ত্রিত ওলামায়ে দ্বীন, নারায়ে তাকবীর। সুন্দর হয়েছে, এটা জোরে জোরে কালেমা পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সবাই বলে। আরেকটু জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। খুব সুন্দর হচ্ছে। হাসবি রব্বি জাল্লাল্লাহ, পড়ুন, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মাফি কালবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। প্রাণ খুলে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা। খুব সুন্দর হচ্ছে।
খেতে দেব খেজুর মেতি ক্ষুধা যদি পায়। সুবহানাল্লাহ বললেন না? এর জোরে বলা গেল না? চিল্লে বলা গেল না? আমি নিজে চোখে মদিনাটা দেখে এলাম বাবা। আহা, এখনো পর্যন্ত চোখে পানি বাবা, এখনো পর্যন্ত রাতে শুলে বালিশ ভিজে যাচ্ছে, মনে হয় যেন মদিনায় আবার যাই। আহা, সোনার মদিনা, না গেলে বুঝবেন না বাবা। হ্যাঁ, খেতে দেব খেজুর মেতি ক্ষুধা যদি পায়, দুম্বারো দুধ পাতার ঠোঙায় দেব পিপাসায়, তোর মোহাম্মদের দেনা আম্মা সঙ্গে নিয়ে যায়, মেষচরণে ময়দানে মা কোনো যে ভয় নাই। জোর জোরে আল্লাহ হোম্মা জোরে। আহ, পড়ুন। বাবলা বনে গাছের তলে বসবনি গিরে, খেজুর পাতার তাজ বানিয়ে পরিয়ে দেব শিরে। ও যে মোদের বাদশাহ গোমা করবে মা বাদশাহ, তোর মুহাম্মাদের দেনা আম্মা সঙ্গে নিয়ে যাই। জোর জোরে আল্লাহ হোম্মা। পড়ুন। ও ভাইরা বাবাজিরা, ইটিন্ডার তরুণেরা, আজকের আপনার যে মাদ্রাসা করেছে রাস্তার ধারে, আমিনিয়া মাদ্রাসা নাম দিয়েছেন। আমিনিয়া কার কার, আমিনিয়া কার কার, আমিনিয়া কার কার? আমার বসিরহাটের পীর নাম রুহুল আমিন, তাই নাম দিয়েছেন আমিনিয়া। এই বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন। আমি মন গড়া কথা বলছি না বাবা। আমার দাদা পীরের দরবার যখন যেত, ওই টিন্ডার তরুণেরা, ওই টিন্ডার যুবকেরা, আজ বসিরহাট তুমি কেন যাবে বাবা, কেন জিয়ারত তুমি কেন করবে বাবা, আল্লাহর কবরটা তুমি কেন দেখবে বাবা? আমার বসিরহাটের পীর যখন ফুরফুরা শরীফে যেতেন, উনি জুতো খুলে যেতেন, উনি জুতো খুলে দিয়ে যেতেন। আমার বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন বাবা কোনোদিন জুতো পায়ে দিতেন না, উনি জুতো খুলে ফুরফুরা যেতেন। আমার দাদা পীরের দরবার যখন দিতেন, আল্লাহর ওলি দাদা হুজুর পীর কেবলা আলেম দিলি ওয়াজ করতেন বাবা। আমার বসিরহাটের পীর যখন যেতেন, সবাই দাঁড়িয়ে যেতেন।
একটু জোরে বলতে পারলেন না? আর একটু জোরে বলতে পারলেন না? কত বড় এলেম আল্লাহ দিয়েছিল। কেমন পীর আর কেমন মুরিদ বাবা, কেমন পীর আর কেমন মুরিদ। আমাদের মুখ দুমুখো মুরিদ। ফুরফুরা যখন বসিরহাট যখন যাচ্ছি, বসিরহাট হুজুর, আর যেই বসিরহাটে ফিরে আসছি তখন বলছি বসিরহাট কিছু নেই, দুমুখো দুমুখো। অত দুমুখো হলে হবে না বাবা, এক মুখো হও। চলুন, আমার মেজে হুজুরের বাড়ির পাশে একটা টিনের ঘর আছে, দেখেছেন না দেখেন? কথা বলেন না কেন? আছে না নেই? হ্যাঁ, এইবার যে ফলো করবে, ওই টিনের ঘরের ভিতরে একটা পালকি তোলা আছে বাবা। জিজ্ঞেস করে দেখে, হয়তো মনে করে খোকা ভাই বোধহয় আউট ওয়াশ করে, একবার চোখে দেখে আসবেন। আমি তো ইরাকের কথা বলছি না, আমি বলছি কোথা? ফুরফুরার কথা। জি, ওই পালকিতে আমার দাদা পীর যখন যেতেন, আল্লাহর ওলি যখন যেতেন, মুজাদ্দিদের জামান যেতেন, আমার দাদা হুজুর পীর কালে পালকিতে ডাকতেন, ও বাবা রুহুল আমিন, ও বাবা বড় মাওলানা, তুমি আমার ভিতরে এসো, আমার পালকিতে এসো। না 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 না, আমি রুহুল আমিন পালকিতে উঠবো, হুজুর বেয়াদবি নেবেন না, হুজুর আপনি বেয়াদবি নেবেন না, আমি রুহুল আমিন পালকিতে বসবো না। কেন বাবা তুই বসবো না? বলে হুজুর আমার পা যদি আপনার গায়ে লেগে যায় বড় বেয়াদবি হবে, এই যে রুহুল আমিন পালকিতে বসবে না। আর আমাদের যদি পীর একটু ডাকে যে খোকা বাবু এসো দিন, ও বলার আগে চুপ করে বসে থাকতো। এই কি ভক্তি! এমনি নাম বেরিয়ে গেছে বাবা, এমনি নাম হয়েছে। জি, আল্লাহু আকবার। উনি হেঁটে হেঁটে যাচ্ছে, পালকি যাচ্ছে। এখন তো কত গাড়ি, তখন অত গাড়ি ছিল না। আব্বাজান ভাইজান, শুধু তাই না, আরো তাজ্জব কথা বলছে শুনে লাল, মন গড়া কথা না বাবা, ইতিহাসে পাওয়া গেছে। আমার দাদা পীরের জুতো দুটো রুহুল আমিন ছাড়া কেউ নেবে না, রুহুল আমিনের কাছে ছাড়া দেবে না। পালকিতে আমার দাদা পীর বসতেন বাবা। ও যুবক তরুণ বন্ধুরা, ও জোয়ান ছেলেরা, আল্লাহর পাগলেরা, আমি হাতে ধরে পায়ে ধরে বলে যাই বাবা, আজকের কত কথা গজাচ্ছে বাবা, কোনো দিকে তাকাবে না, দেখবে না, একটু বসিরহাটে মাঝে মাঝে যাবে, আল্লাহর ওলির মজারটা জিয়ারত করবে। আমার বসিরহাটের পীর যখন হেঁটে যেতেন, আমার দাদা পীর পালকিতে বসতো, ওই দাদা পীরের জুতো দুটো একমাত্র রুহুল আমিন উনি লিতে। একটু জোরে বলা গেল না? আর একটু জোরে বলা গেল না? আমার দাদা পীরের লক্ষ লক্ষ ভক্ত ছিল বাবা, আমার দাদা পীরের হাজার হাজার আলেম ছিল, কিন্তু আমার দাদা পীরের জুতো নেবে রুহুল আমিন। হ্যাঁ, জি, তার রুহুল আমিন ব্যাগে নিত না, এই আমার দাদা পীরের জুতো দুটো হাতে নিত না, আমার দাদা পীরের জুতো দুটো ভাঁজ করে মাথায় করে নিয়ে যেত। একটু জোরে বলুন, একটু চিল্লে বলুন। এমনি দুয়া পেয়ে ওখানে শুয়ে আছে, এমনি বাংলার বাঘ এমনি বলে, বাংলার বাঘ এমনি বলে। কই অন্য পীরের তো নাম বাংলার বাঘ দেওয়া হয়নি, আমার বসিরহাট পীরের বাংলার বাঘ দেওয়া হয়েছে কেন? জি, আল্লাহু আকবার। আপনার আমার কথা শুনে রাগ করছেন শোনা? এই জোরে বলে রাগ করছেন বাবা? আপনার ইটিন্ডার মানুষ, আমার বসিরহাটের পীর ইটিন্ডা এসেছে, আমার বসিরহাটের পীর ইটিন্ডা এসেছে, এই জন্য আমি একটু খেলে বলে দিয়ে যাচ্ছি বাবা। এখন কত মানুষ গজিয়েছে, কত মানুষ গজিয়েছে, আমরা সব করেছি। বসিরহাটের পীর কি করেছে, ফুরফুরার পীর কি করেছে? পায়ে ধরে বলছি বাবা, হাজার হাজার মাইল হেঁটেছে আমার দাদা পীর, বসিরহাটের পীর সংস্কার করে দিয়ে গেছে। এই টুপি পেয়েছে আমার দাদা পীর আর বসিরহাটের পীরের দান। জোরে বলুন, চালাকি পেয়েছো, চালাকি পেয়েছো? এই বাংলার মানুষ উর্দু পড়তে পারে না, আরবি পড়তে পারে না, তাই আমার বসিরহাটের পীর উর্দু গুলো আজকের ভেঙে ভেঙে উনি বাংলায় লিখে নামাজ শিক্ষা করে দিয়ে গেছে। কিছু করিনি, কিছু করিনি। কোথাকার কে দুটো আমরা ভাতে দে। হ্যাঁ, আল্লাহ আকবার। দুটো মাদ্রাসা করে তিনটে মাদ্রাসা করে ফুলুনি দিচ্ছে, আমরা করিস, আমরা করিস। কি করিস তুই, কি করিস? হ্যাঁ, তিনটে মাদ্রাসা চারটে মাদ্রাসা করে ফুলুনি দিচ্ছিস। আর আমার দাদা পীর বসিরহাটের পীর কি করে গেছে? বাংলা আসামের মুক্তির রাস্তা দেখিয়ে দিয়ে গেছে। একটু আস্তে বলুন, আর একটু জোরে বলুন। সেই বাগানের ফসল খাচ্ছ, সেই বাগানের ফসল খাচ্ছ, আর চালাকি করতেছ, আমি করেছি। বসিরহাটের পীর ফুরফুরা ইসাল সব হবে বাবা, ফুরফুর ইসাল সব 21, 22, 23 ফাল্গুন। বসিরহাট পীর আপনার দাদা পীরের যেখানে কবর মজার, ওর সামনে দেখবেন একটা পুকুর আছে বাবা, পুকুর আছে। ওই পুকুরে ছিল পানা। আমার দাদা হুজুর বলল, বাবা আর দুদিন বাকি আছে ইসালে সওয়াবের, পুকুরে পানা আমার ভক্তর উজু করবে, জি ওই পানাগুলো তুলে ফেলে দিতে হবে। যত ভক্ত টুকটুক করে লেবে গেল, আমার বসিরহাটের পীর ছিল উনিও লেবে গেল। জোরে বলুন, একটু চিন্তা, একটু জোরে বলতে হবে। আচ্ছা, আমি খোকা ভাই যদি আমার বলে আমি লাভবো, এত নাম, এত পরিচয় আমার, এত ইউটিউব, আজকের এত দিকে আমার waz, আমি লাভবো। আমার বসিরহাটের পীর নিজে লেবেছে। জোরে বল।
জি, সবাই যখন লেবেছে, আমার বসিরহাটের পীর লেবেছে, পানা তোলা হয়ে গেছে বাবা। যার সেই উঠে হ্যাঁ গোসল করে, হ্যাঁ উজু করে জোহরের নামাজ পড়ে বসে আছে, খানা খাবে। আমার দাদা পীর নিজে খেদমত করছে, তাকে তাকে রুহুল আমিন নেই। কি নেই? এই কে নেই? রুহুল আমিন নেই। লাইনে রুহুল আমিন বসিনি। আমার দাদা হুজুর পীর কেবলা চিন্তা করছে আমার রুহুল আমিন কই? আমার রুহুল আমিন, এটা ছেলে খেলা কথা না কিন্তু, আমার রুহুল আমিন বাবা, আমার রুহুল আমিন কই? বসিনি তো। সবাই বলছে হুজুর পানা উঠে গেছে, আমরা চলে এসেছি, আমরা তো খবর রাখি না। আমার দাদা হুজুর পীর কেবলা পুকুর পাড়ে যেয়ে দেখে, হ্যাঁ আপনার গলা পর্যন্ত পুকুরি লেবে আমার বসিরহাটের পীর চুকুর বসিয়ে আছে। আমার দাদা হুজুর বলছে, বাবা রুহুল আমিন তুমি উঠলে না? সবাই উঠে খাচ্ছে, তুমি উঠবে না? আমার বসিরহাটের পীর বলেছিল, হুজুর বেয়াদবি নেবেন না, আপনি লাভ দি বলেছেন, উঠতি তো বলেননি। যতক্ষণ উঠতি না বলবে রুহুল আমিন ততক্ষণ উঠবে না। জোরে বলুন, চিল্লে বলুন। এমনি আমার বসিরহাট পীরের এমনি দোয়া পেয়েছে বা আমার দাদা পীর এমনি দোয়া দিয়েছে। হযরতে খাজাই খেজের আমার দাদা আমার বসিরহাট পীরের গালে এমনি থুতু দিয়েছে। আমি তো সারাদিন ঘুম গিয়ে থাকে, আমার গালে তো কেউ থুতু দেয়নি। দেবে কি? আমরা তো দুমুখো ঢেকি। কি খবরদার, আশুতোষা তক্ত বসে এক করো না। বসিরহাটের পীর, বসিরহাটের পীর, জোরে বলুন। গত বছর কথা বলেছিলাম, খেয়াল নেই। মনিরুল ভাইকে জিজ্ঞেস করতে, মনিরুল আমিন ভাই, ওনার দরবার আমি বসে আছি বাবা, এই আপনার মালঞ্চর দিক দিয়ে তিনটে ভেটকি মাছ এনেছে বাপ, থলে ছাড়া বেরিয়ে পড়েছে। আচ্ছা বলো দিন কিরম লোভ লাগে, থলে ছাড়া বেরিয়ে পড়েছে। জি, এইবার এসে দেখি হুজুরের খুঁজ দিয়েছে। কই হুজুর কই? আমি পাশে বসে বলতে, কেন হুজুর খুঁজছ কেন? আমি হুজুর। তুমি কিসের হুজুর? হুজুর কই? এবার যেই হুজুর এসে প্যাকেট টোকেন হাতে দিয়েছে। তাই বললো, তুমি লোক চেনো না, তিন টোকেন দিয়ে দিলে মাছ। আমি খোকা ভাই বসে রয়েছে, আমার একটা দোবা তো। তো ও লোক বলছে, শোনো, গত বছর হুজুর তদবির করে দিছিল, আমার জল করে ডবল লাভ হয়েছে, তাই তিনটে মাছ লেইছে হুজুরের দেব, আমার পীরের আওলাদ খাবে। জোরে বলুন। তা আমি বলছি যে আমও তদবির দিত, তুই আমার বলিসনি কেন? আমি তদবির দিত। আমার মুখের দিকে তাকিয়ে বলতেছে, তুমি তদবির দিলে আমার পোকা হয়ে যেত সব। দেখেছো বাপ, ভক্তিতে মুক্তি, যে ভক্তিতে মুক্তি।
আমার পীরের ভক্তি করেছে, মুক্তি পেয়েছে। এই জন্য বলছি চালাকি করিস নে বাপ, আল্লাহর রাজ্যে যারা চালাকি করেছে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। শয়তানের এলম কম ছিল না, ইবলিস ফেরেশতাদের মাতব্বর ছিল, তার গরম কম ছিল না, আল্লাহ পাক তাকে বেঈমান করে দিয়েছে। এই জন্য বলছি বাবা খুব সাবধান। যেটা বলছিলাম একটু বলি বাবা। আমার দাদা হুজুর পীর কেবলা ডেকে বলছে, বাবা রুহুল আমিন, ও বাবা রুহুল আমিন, ও বাবা রুহুল আমিন, ও বাবা বড় মাওলানা, আমার জুতো দুটো তুমি মাথায় করে নিয়ে যাচ্ছ কেন বাবা? জুতোটু নিচু করো বাবা, জুতোটু নিচু করো বাবা। না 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 না। আমার বসিরহাট পীর কেঁদে কেঁদে বলেছে, হুজুর আপনার মূল্যবান জুতো, আপনার পায়ের জুতো আমি রুহুল আমিন মাথায় কেন? হুজুর আপনি অনুমতি যদি দেন, আপনার জুতো মাথায় কেন? রুহুল আমিনের বুকটা যদি আল্লাহ ফেলে দিত, আপনার জুতো দুখানা আমি রুহুল আমিন বুকের মধ্যে লিতাম। ও বাবা রুহুল আমিন রে, আমি পালকি দেব আবু বকর দোয়া দিয়ে যাচ্ছি বাবা গো, আজ আমার জুতো মাথায় করে নিয়েছ, তোমার এলমের কোনো অহংকার নেই, গর্ব নেই। আমি আবু বকর দোয়া দিয়ে যাচ্ছি, একদিন তোমার জুতো এই বাংলাদেশের মানুষ মাথায় করে বয়ে বয়ে বেড়াবে। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। এই জন্য আজকের যে জিয়ারত করছে বসিরহাট, হ্যাঁ আজকের কত আলেম মরে গেছে, কই কটা মানুষ যাচ্ছে জিয়ারত করতে? আমার দাদা পীরের দোয়া, কার দোয়া? জোরে বলে কার দোয়া? আমার দাদা পীরের দোয়া, আমার দাদা পীরের দোয়া। তা আজকে আমি বলবি টিন্ডার ভাইরা, আপনাদের নসিব কপাল, ইছামতি নদীর ধারে আমার পীর শুয়ে আছে, ইছামতি নদীর ধারে বাংলার বাঘ শুয়ে আছে, কোনো চিন্তা করবেন না, আল্লাহ আপনাদের নাজাত দেবে ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ, চিল্লে বলেন ইনশাআল্লাহ। এই বসিরহাট থানার ওসি যদি আমার কুটুম হয়, আমার গাড়ি ধরবে? এই কত বলেন, এই জোরে বলেন। বসিরহাট থানার ওসি যদি আমার কুটুম হয়, আমার ব্রিজ আমার গাড়ি ধরবে? জি, আমার বসিরহাটের ওসি আমার কুটুম, জি আমার গাড়ি ধরবে না। তা আমার বসিরহাটের পীর হচ্ছে আমাদের পীর ওলি, অন্তত এর থেকে আমরা কিছু নাজাত মুক্তি পাবো। জোরে বলুন, চিল্লে বলুন। এজন্য বলছি বাবা, কে কি বললো দেখার দরকার নেই, মহব্বত ভালোবাসা রেখে মৃত্যু আল্লাহ পাক আমাদের বরণ দেন, মৃত্যু যেন হয় আমার বসিরহাট ফুরফুরা ভালোবাসালে মৃত্যু আল্লাহ পাক যেন দেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন, চিল্লে বল আল্লাহুম্মা আমিন। যারা বসে আছেন সবাই বসিরহাট পীরকে ভালোবাসেন তো? জোরে বলতে হবে। আমার দাদা পীরকে ভালোবাসেন তো? আমার দাদা পীরকে ভালোবাসেন তো? আমার বসিরহাট পীরকে ভালোবাসেন তো? আমি দোয়া দিয়ে যাচ্ছি, আমি খোকা ভাই, এই কদিন আগে আমি ফিরেছি নবীর রওজা থেকে, আল্লাহর কসম করে বলছি, দেখেন আমার চুল ছোট এখন, জি ফিরে এসছি বাবা। আবার সামনে বছর নিয়ত করেছি। আমার কাফেলারা বলছে হুজুর তোমার ছাড়া যাব না, আমার যেতে হবে বাবা। আমি খাস করে দোয়া করব এই মাহফিলটা যেন প্রতি বছর চলে, বলুন ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ, আরো জোরে বলতে হবে ইনশাআল্লাহ। জি, তাই আজকের আমি বলছি বসিরহাটের পীরকে কারা কারা ভালোবাসে, এই ভালোবাসার অনুদান আমি 5টা ভাইয়ের কাছ থেকে বলছি 5000 টাকা করে দিতে হবে আগামী বছরে। 5000 টাকা করে দিতে হবে আগামী বছরে এই নবীর মাহফিলে। দেখি বসিরহাটের ভক্ত কারা, আমি একটু দেখতে চাচ্ছি। বসিরহাটের ভক্ত কারা আমি দেখতে চাচ্ছি। আল্লাহর 5টা পাগল 5000 টাকা করে দিতে হবে। আজকে না দিতে পারলে আপনি নামটা লেখাবেন, আগামী বছরে দেবেন। আমি খাস করে দোয়া করব। তবে আমার এই কালু ভাই বলছিল হুজুর, কালু ভাই বলছিল হুজুর গত বছর আপনি এসে একটু বরকত হয়েছে। হ্যাঁ বলে বরকত কেন হবে না বাবা, আমি তো পীর মুরি, আমি তো পীর মুর্শিদদের ভালোবাসি বাবা, আমি তো মহব্বত করি। জি, এবছর আমি শুনছি যা রান্না বান্না হয়েছে ব্যাপক বাবা, ইনশাল্লাহ। আমি যা দেখছি শুনছি বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। আমার কমিটি ভাইরা বলছেন আগামী বছরে ফুরফুরা শরীফ ফিরিয়ে নেওয়া যাবে। জোরে বলুন ইনশাল্লাহ, জোরে বলুন ইনশাল্লাহ। আমি খুব খুশি হয়েছি বাবা। খোকারে বাদ দাও দাও, ফুরফুরা পীর আনো, জলসার জৌলুস বাড়বে, কোনো চিন্তা করতে হবে না। জি, ফুরফুরা শরীফের পীরের আওলাদ যদি পদধূলি দেয়, এ জলসার গেটআপ বাড়বে বাবা, গেটআপ বাড়বে। এজন্য আমি এদের দোয়া করে দিয়েছি, আল্লাহ পাক কবুল করুন।